ছোট্ট ৫ মাসের বাচ্চা কোলে নিয়ে কিভাবে আমি মাত্র ১ ঘণ্টা সময়ের মধ্যে আমার পুরো বাসার যত ফার্নিচার সব কিছু ক্লিন করে পুরো বাসাটাকে টিপটপ করে গুছিয়ে ফেলি, সেই সাথে ঘর মোছা, বাচ্চাকে গোসল করানো, বাচ্চাকে খাওয়া দাওয়া করানো, সব কিছু একা হাতে যেভাবে সামলাই সব কিছুই মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমরা তো বেশ ভালোই আছি, কারণ গতকাল সন্ধ্যা থেকে গরমটা একটু কমেছে। প্রচণ্ড পরিমাণ গরম ছিল কয়েকটা দিন, এটা তো আমরা বাংলাদেশের মোটামুটি সব মানুষরাই জানি যে কি পরিমাণ গরম গিয়েছে কয়েকটা দিন। আসলে ফ্যানের নিচে থেকেও মনে হয় যে সিদ্ধ হয়ে যেতে হচ্ছিল। তার মধ্যে ছোট ছোট বাচ্চাকে সামলানো, রান্না বাড়া করা, ঘর ধরে কাজকর্ম করা, সব কিছু মিলিয়ে আমাদের মায়েদের যে কী পরিমাণ কষ্ট গিয়েছে এটা শুধুমাত্র আমরাই জানি। তবে সব কষ্টের পরে কিন্তু মিষ্টি থাকে, আমরা সবাই জানি ধৈর্যের ফল সবসময় ভালোই হয়। এত কষ্টের পর আল্লাহ কিন্তু একটু স্বস্তির মিলিয়েছে। গতকাল কিন্তু বেশ অনেক অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, তবে আমাদের এখানে বৃষ্টি হয়নি। তবে সন্ধ্যার দিক থেকে প্রচুর পরিমাণ ঝড়ো বাতাস এখন পর্যন্ত আছে। আর এই ঝড়ো বাতাসের কারণে কিন্তু পরিবেশটা একদমই ঠান্ডা এবং কি শীতল হয়ে গিয়েছে, কোনো রকম ফ্যানই লাগছে না, এত সুন্দর মানে আবহাওয়া। তো সব কিছুর জন্যই আসলে শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর কাছে, আর কোনো কিছুতেই অল্পতেই ধৈর্য হারা হওয়া উচিত না। গরমের দিনে গরম পড়বে এটাই স্বাভাবিক, তবে এই গরমের মাঝেও যখন আল্লাহ একটু স্বস্তির মিলাবে তখন আসলে বোঝা যায় যে না, সুন্দর আবহাওয়ার আসলে মর্মটা কতখানি। যতক্ষণ পর্যন্ত তীব্র গরম না পড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বৃষ্টির যে মনোরম একটা পরিবেশ বা মনোরম যে একটা শীতল আবহাওয়া, এটার মূল্যায়ন আমরা করতে জানি না। অনেক আপুদেরই দেখলাম যে এই গরমে তাদের মানে খুবই বিচ্ছিরি একটা অবস্থা, তারা সবাই পোস্ট দিচ্ছে, সবাই ভিডিও আপলোড করছে। আসলে করাটাই স্বাভাবিক, গরমটা অতিরিক্ত পড়েছিল। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আবার সুন্দর একটা পরিবেশ দিয়েছে। জানি না এই পরিবেশ কয়দিন থাকবে, তবে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যেন এত গরম না পড়ে, সহ্যনীয় গরম যেন পড়ে। তা আমি কিন্তু সকাল সকাল ঘরের কাজে লেগে পড়েছি। সকাল বলবো না, এখন কিন্তু মোটামুটি একটু বেলাই হয়ে গিয়েছে। বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমি হচ্ছে কাজগুলো শুরু করেছিলাম। আমি মোটামুটি 10টার সময় কাজগুলো শুরু করেছি। আমি 11টার মধ্যে সংসারের সকল কাজ শেষ করব। ফার্স্টেই হচ্ছে আপনাদের ভাইয়ার রুমটা গুছিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ধুয়ে রাখা কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমি এই কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর দেখি যে আরও অনেকগুলো কাপড় চোপড় আছে বালতিতে, সেগুলো মানে ছাদ থেকে উঠিয়ে এনে রেখেছিলাম, তো ওগুলো আর তখন খেয়াল করিনি। তো যেগুলো সোফায় ছিল মানে রাতের বেলা বেলকনি থেকে উঠিয়ে রাখা হয়েছিল বাতাসের কারণে, তো সেগুলোই শুধু ভাঁজ করে নিলাম। পরে দেখি যে আর অনেকগুলো আছে, তো সেগুলো আবার পরে সময় করে ভাঁজ করবো, এখন আর করতে যাব না, কারণ এখন ওগুলো ভাঁজ করতে গেলে আমার আরও টাইম লেগে যাবে আর কি। কারণ আজকে আমার হাতে অনেক অনেক কাজ। তো এই যে এই কাজগুলো করার মাঝেই কিন্তু আমার কাস্টমার আপুদেরও ফোন আসে, তাদের অর্ডার নেই। আবার দেখা গেছে কিছু কিছু আপুরা কথা বলার জন্য ফোন দেয়, সেগুলোও করি। সেই সাথে কিন্তু আমি মানে ওই কথা বলার পাশাপাশি আমার যেগুলো প্যাকিং করার ছিল, আজকে ডেলিভারি যাবে, সেগুলো সব কিছুই কিন্তু রেডি করে রেখেছি। আপনাদের ভাইয়া লাঞ্চ করে যাওয়ার সময় নিয়ে যাবে এই আর কি। আপুরা ফোন দিয়ে আমাকে প্রশ্ন করে যে আমি আসলে ব্যস্ত কি না। আসলে তখন আমার এত বেশি হাসি পায় কি বলবো, কারণ আমি ব্যস্ত কি ব্যস্ত না কি অ্যান্সার দিব আমি বুঝি না। কারণ আমার আসলে ফ্রি বলতে কোনো টাইম নেই জীবনে। এখন জীবনটা এমন হয়ে গেছে আমার প্রত্যেকটা সময় কোনো না কোনো কাজের মধ্যেই থাকতে হয়। তো আপুদের সাথে আসলে কাজের মধ্যে থেকেই কথা বলি, বসে যে রিল্যাক্সে কারোর সাথে কথা বলবো সেই সময়টা নেই। তো কথা বলতে বলতে দেখা গেছে অনেক অনেক কাজও করে ফেলি। তো এখানে হচ্ছে সোফাগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে গতদিনও বসা হয়েছিল, বসে কিছু মানে বিস্কিট তারপর হচ্ছে এই টাইপের খাবার খাওয়া হয়েছিল, সেগুলো কিন্তু একটু পরে, তো সেগুলোই খুব ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম যাতে করে পিঁপড়া না থাকে। একটু খাবার পড়লেই সেখানে দেখা গেছে পিঁপড়া চলে আসে। আর যখনই বাহিরে বাতাস থাকে তখন কিন্তু আমার পুরো বাসাতেই প্রচুর পরিমাণ বাতাস লাগে। তো দক্ষিণ দিকের বাতাস আসলে পাই না আমরা, হচ্ছে পূর্ব দিকের আর হচ্ছে উত্তর দিকের বাতাসটা পাই। তাতেই কিন্তু বাসাতে মোটামুটি সব সময়ই প্রচুর পরিমাণে বাতাস, আলো, কোনো কিছুরই কমতি হয় না। যদি আমাদের এই ফ্ল্যাটটা দক্ষিণ দিকে হতো তাহলে কি বলবো, তখন তো মানে ফ্যান মনে হয় একদমই লাগতো না। তো তারপরও এরকম খোলামেলা একটা বাসা যে আল্লাহ মিলিয়ে দিয়েছিল, এটার জন্যও অনেক শুকরিয়া আদায় করছি। তো সবগুলো ফার্নিচারই আমি ক্লিন করে নিয়েছি, কিছু অন ক্যামেরায় কিছু অফ ক্যামেরায়। এরপর হচ্ছে আমি ঘরদোর ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমরা যারা আর কি ভাড়া বাসায় থাকি, আমাদের কিন্তু কিছুদিন পর পর বাসা চেঞ্জ করতে হয়, চাকরির পোস্টিং হয়ে যায়, সব কিছু মিলিয়ে অনেক কিছুরই কিন্তু যে কাভারগুলো মানে কার্টুনগুলো আমাদের রেখে দিতে হয়। তো এরকম টুকটাক জিনিসপত্র কিন্তু আমাদের খাটের নিচেই রাখতে হয়, কারণ আলাদা করে তো স্টোর রুম থাকে না সব বাসাতে। তো সেরকমই আমার সেকেন্ড বেডরুমের খাটের নিচে কিন্তু বেশ অনেক অনেক জিনিস রাখা আছে, সেগুলো মাঝে মাঝে একটু দেখা যায়। তো বিষয়টা আপনারা একটু পজিটিভভাবে নেবেন, ওগুলো কিন্তু যে আমি নোংরা করে রেখেছি এরকমটা না, ওগুলো আসলে ওখানে রাখা ছাড়া কোনো স্কোপ নেই। তো ক্যামেরাটা ধরলে মাঝে মাঝে দেখা গেছে নিচের অংশগুলো বোঝা যায়, এমনিতে কিন্তু দেখা যায় না। তো এখানে হচ্ছে আমি একটু কফি তৈরি করব, কারণ আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছিল। ইদানিং খুব বেশি মাথা ব্যথা করে, দেখা গেছে প্রতিদিনই মাথা ব্যথা করে। তো ওষুধের থেকেও আমি দেখেছি এই কফিটা মাথা ব্যথার জন্য খুব ভালো কাজ করে। কফি খাওয়ার পর মাথাটা কিন্তু খুব সুন্দর, মানে ব্যথাটা একদমই চলে যায়। তো আর এই কারণেই এই ইনস্ট্যান্ট কফিটা আমি তৈরি করে নিচ্ছিলাম। এটার মধ্যে তো আসলে কোনো কিছুই দিতে হয় না, শুধু গরম পানি দিয়ে একটু গুলিয়ে নিলেই হয়ে যায়। এটা বানানো খুবই সহজ, অল্প সময়েই হয়ে যায়। তো আমি হচ্ছে এটাই তৈরি করে নিচ্ছিলাম, একটু বসে খাবো। তবে সুভানা বেবি কিন্তু বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গিয়েছিল, ও এখন কোলে থেকে কোনোভাবেই নামতে চাচ্ছিল না। এদিক থেকে আমার ঘরের কাজও শেষ হয়নি, অনেক কাজ আছে, তো মাথাও ব্যথা করছে। ভাবলাম বসে একটু খেয়ে নেই, তারপরে বাকি কাজগুলো করি। তো ওকে কোলে নিয়েই আসলে কিচেনে ঢুকে কফিটা বানাচ্ছিলাম। আর কফি বানানো শেষ হয়ে ওপর থেকে একটু কফি দিয়ে দিলে সেটা খাওয়ার সময় যখন মুখে পড়ে আমার কাছে বেশ ভালো লাগে। সে কারণে আমি মানে লাস্টে অল্প কিছু কফি ওপর থেকে দিয়ে দিই। বাচ্চা কোলে নিয়ে কাজ করা যে কতটা কষ্টের এটা শুধুমাত্র আমরা মায়েরাই জানি। আসলে আমাদের আসলে কিছু করার থাকে না, সংসারের কাজগুলো তো এমনই আমাদের সর্বসময়ই করতে হয়। আর এগুলোর নির্দিষ্ট কোনো টাইমও হয় না যে এখন করব না তখন করব। আসলে টাইমের কাজটা টাইমেই কমপ্লিট করতে হয়। তার মধ্যেও নিজের শরীরের সুবিধা অসুবিধা তো আছেই, তো সব কিছু মিলিয়েই আসলে আমাদের মেয়েদের জীবন। তবে এই কষ্টের পর্যাপ্ত মূল্যায়ন যদি আমরা পাই তাহলে কিন্তু এই কষ্টগুলো আর কষ্টই থাকে না। তবে দুর্ভাগ্যবশত আমরা কিন্তু সব মেয়েরা এই কষ্টের মূল্যায়নটা পাই না। শত কষ্টের পরও প্রিয় মানুষের মুখ থেকে যদি দুইটা ভালো কথা শোনা যায় তাহলে কিন্তু এক নিমিষেই আমাদের সকল কষ্ট দূর হয়ে যায়। সুভানা বেবি কিন্তু এখন আশেপাশের জিনিসগুলো ধরতে শিখেছে, সে কিন্তু খুবই নড়াচড়া করে, দেখতেই পেয়েছেন আপনারা। আমি ওকে নিয়ে একটু কফি খেতে খেতে মানে এত বেশি ছটফট ছটফট করছিল, মানে ওকে কোনোভাবে আমি রাখতেই পারছিলাম না। তো যাই হোক, এরপরে আবার একটু শুইয়ে দিলাম। আমি কিন্তু একটা সেকেন্ডও বসছি না কোথাও, যে কাজটা করার মানে একটানাই করে যাচ্ছি। ওকে নিয়ে যে বসে থাকবো এমন না, কাজ করছি আর ওর সাথে গল্প করছিলাম, ও আমার আওয়াজ পাচ্ছিল, কথা শুনছিল আর খেলা করছিল। এখানে ওকে শুইয়ে দিয়ে আমি হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। এখন পুরো বাসাটাই মুছে নিব। ওকে এখানে শুয়ে রেখে দেখা গেছে ওর সাথে কথা বলতে বলতে আমি বেডরুমটা মুছে ফেলবো, আর ও হচ্ছে একা একা একটু খেলবে, আশেপাশে মানুষ খুঁজবে। এগুলো করতে করতেই কিন্তু আমার বাকি পুরো বাসাটা মোছা হয়ে যাবে। আমি আসলে একটা জিনিস খুব প্রাউডলি বলতে পারি, সেটা হচ্ছে আমি খুব ঝটপট কাজ করতে পারি। অনেকের আছে এক একটা কাজ করতে অনেক বেশি টাইম লেগে যায়, তবে আমি খুবই ঝটপট কাজ করতে পারি। তো এ কারণে আমার মনে হয় যে আমার জন্য সব কাজগুলো করা একটু সহজ হয়ে গিয়েছে বাচ্চা নিয়ে। কারণ আমি যদি খুবই মানে ঢিলেভাবে কাজ করতাম তাহলে কিন্তু অল্প সময়ে বাচ্চা নিয়ে এত কাজ শেষ করতে পারতাম না। এই যে এখানে শোভানা বেবি কিন্তু আবার উপর হয়ে গিয়েছে, আর এখন সে উপর হয়েই কিছুটা সময় খেলবে। আর আমি ঘর মোছার পর বাবুকে কিন্তু গোসল করিয়ে দিয়েছি, ওকে খাবার খাইয়ে দিয়েছি, তারপর লোশনও দিয়ে দিয়েছি। এখন সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছি, আর ড্রেসের সাথে ম্যাচিং করা একটা হেয়ার ব্যান্ডও পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার বাবাটাকে কিন্তু খুবই কিউট লাগছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি আসলে এরকমই মানে কোনো কাজ করতে গিয়ে যে একটু বসে রেস্ট করব সেটা করি না, একটানা কাজ করে ফেলি। এ কারণে দেখা গেছে আমি অল্প সময়ে অনেক কাজই কিন্তু করতে পারি। আর ও যেহেতু গোসল করে ফেলেছে, খাওয়া দাওয়া করে ফেলেছে, এখন একদম রিল্যাক্স বা ফ্রেশ লাগছে। তো এখন হচ্ছে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দেব। ও দেখা গেছে 20 মিনিটের মতো একটা ঘুম দিবে, আর এই ঘুমের মধ্যে আমি কিন্তু গোসলটা সেরে ফেলবো।
আর মাসখানেক আগে থেকেই কিন্তু আমার শোভানা বেবি বসতেও পারে, তবে ওর যেহেতু মাত্র ৫ মাস চলছে, তো সে কারণেই কিন্তু ওকে আমি বসাই না। যদিও এরকম সামনের দিকে একটু ঝুঁকে বসতে পারে, তবে ৬ মাসের আগে বাচ্চাদের কোনোভাবেই বসানো ঠিক না, সে কারণে আমি ওকে বসাই না। শুধুমাত্র আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য মাঝে মাঝে বসাই, এই আর কি। তো আপনারা যারা আমাদের হেয়ার অয়েলটি এখনও নেননি, আপনাদেরকে বলবো, আপনারা যারা ভাবছেন যে নেবেন কি নেবেন না, তারা ভেবে সময় নষ্ট না করে দ্রুত হেয়ার অয়েলটি নিয়ে ফেলবেন, কারণ এখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জের উপর একটা অফার চলছে। কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র ৫০ টাকা। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারি দেওয়া হবে, আপনি বাসায় বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা সবাই যেন ঈদের আগেই আপনাদের চুলগুলোকে খুবই সুন্দর ঝলমলে সফট অ্যান্ড সিল্কি করতে পারেন, এছাড়াও যেন আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যায় আর চুলগুলো যেন দ্রুত লম্বা হয়ে যেতে পারে, সে কারণেই একটা ঈদ অফার দিয়েছি খুবই সীমিত সময়ের জন্য। তো যারা নিতে আগ্রহী দ্রুত নিয়ে ফেলবেন, কারণ আমি খুবই স্বল্প মূল্যে বলতে গেলে বিনা প্রফিটেই আপনাদেরকে এই হেয়ার অয়েলটি দিয়ে দিচ্ছি। আমি ৩৫টি প্রাকৃতিক উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি তৈরি করি, আর এটা আমি 100% গ্যারান্টি দিয়েই দিচ্ছি। আপনাদের যাদের চুলের সমস্যা আপনারা একবার হলেও নিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হবে। ডেলিভারি চার্জের উপর এই অফারটি পেয়েই কিন্তু আমার আপুরা ২টা ৩টা করে নিয়ে রাখছে, কারণ সবসময় এই অফারটি থাকবে না। তো আপনারা যারা তেলটি অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।